রাস্তার ওপরে থাকা তৃণমূল পরিচালিত আইএনটিটিইউসির অফিস উচ্ছেদের আগেই দলীয় কর্মীরা নিজেরাই ভেঙে দিলেন অফিস। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের সামনে, বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের মেন গেটের পাশে তৃণমূল পরিচালিত আইএনটিটিইউসির অ্যাম্বুলেন্স ও মারুতি অ্যাসোসিয়েশনের কার্যালয় শনিবার অ্যাসোসিয়েশনের কর্মীরা নিজেরাই ভেঙে দিলেন। তারা কি জানালেন এই বিষয়ে আমরা শুনে নেব।
পৌরসভার পক্ষ থেকে ফুটপাত উচ্ছেদ করা হচ্ছে, ফুটপাতের দোকানদার উচ্ছেদ করা হচ্ছে, তার মাঝখানে পড়ে গেছিলো একটা পার্টি অফিস, তো এটা ভাঙা চলছে, এটা কি পৌরসভার নির্দেশে?
পার্টি অফিস। না, পৌর সরকারের কাছ থেকে কোনো নোটিশ আমাদের কাছে এখনও আসেনি, কোনো কিছু বার্তাও আসেনি। আমরা নিজেরা স্বেচ্ছায় আমরা আমাদের পার্টি অফিসটা খুলে নিই, যাতে মানুষের সুবিধা হয়।
গতকাল বিকেলে, গতকাল
মমতা মমতা ব্যানার্জি যে এই নির্দেশটা দিয়েছে যে ফুটপাতে কোনো কিছু
একটু দাঁড়া, এই
থাকবে না, তা ফুটপাতের মধ্যে আমাদের অফিসটা, পার্টি অফিসটাও পড়ছে, তাই আমরা নিজেরা স্বেচ্ছায়।
মানে মানুষের সুবিধার্থেই আপনারা এটা সব দোকান তো
হ্যাঁ, আমাদের এই পার্টি অফিস থেকে মানুষ অনেক সুবিধাও পেত। লকডাউনে টানা 3 মাস আমরা এখানে খাইয়েছিলাম। তারপরে যারা ব্লাড না পেলে আমরা এই পার্টি অফিস থেকে ব্লাড অ্যারেঞ্জ করে দিতাম, বিনা পয়সায় গাড়ির সুবিধাও দিই।
এটার পাশাপাশি তো অনেক দোকানও ছিল, সেগুলো তো কালকে উঠিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তো আজকে বলেছিল নাকি বিকেলের দিকে এগুলো ভাঙা হবে, আমরা নিজেরাই করে নিলেন।
না, আমাদের কাছে সেই খবর আসেনি, আমরা জানি না, আমরা নিজেরাই করে নিই।
আমরা নিজেরাই স্বইচ্ছা সরিয়ে নিচ্ছি।
হ্যাঁ, এটা কোন জায়গাটা ঠিক আছে? এটা
এটা হসপিটাল ইমার্জেন্সি গেটের সামনে আছে, রাজ কলেজের সামনে আমাদের অফিস।
কিসের অফিস এটা?
এটা আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবার অফিস,
হ্যাঁ, আইএনটিটিইউসি নাকি?
আইএনটি।
আইএনটিইউসি পরিচিত অ্যাম্বুলেন্স পরিষেবা অফিস।
হ্যাঁ,
আমরা এখানে বিভিন্ন রকম রুগীদের পরিষেবা দিতাম। লকডাউনে আমরা 65 দিন পাবলিককে খাইয়েছি। আমরা কোনো গরিব রুগী থাকলে তাকে বিনা পয়সা বাড়িতে পৌঁছে দিয়ে আসি, ওষুধ কেন্দ্র সবই করি আমরা। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন সরকারি জায়গায় কোনো জমি দখল করে বাড়ি ঘর দোকান মতো করা যাবে না, সেই নির্দেশ মেনে করে আমরা নিজেদের অফিস আমরা অন্যত্র সরিয়ে নিচ্ছি।
সরিয়ে নিচ্ছেন, সরিয়ে নিচ্ছেন।
আমাদের পাশেই অফিস আছে, সেখানে আমরা নিজেরাই স্বইচ্ছা করে নিচ্ছি।
তার মানে এই ভাঙাটা আপনারা নিজেরাই করছেন
আমরা কোনো সরকারি নির্দেশ বা গাইডলাইন আমরা পাইনি, আমরা নিজেদের উদ্যোগ নিয়ে আমরাই করছি এটা।
তো? আর হ্যাঁ, ঠিক আছে, এটা ওরা করার আগেই করে দিচ্ছে, বুঝলে তো? বিকেলে করতে আসবে বলেছে, তার আগে নিজেরাই করে নিচ্ছে ওরা। আস্তে আস্তে মার, আস্তে আস্তে মার।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।